যদি আপনি কোনোভাবে $500 ইনভেস্ট করতে পারেন তাহলে মিনিমাম 5,000 থেকে $10,000 বা তার চেয়েও বেশি ইনকাম করা পসিবল। বিশ্বাস হচ্ছে না? আপনাদের প্রমাণ দেখাচ্ছে। মাত্র $140 ইনভেস্ট করে $2,000 প্লাস প্রফিট করেছে। এটা পসিবল, বাট উইথড্র করা যাবে না। দুঃখজনক হলেও এটাই বাস্তব। আমি এই মেসেজগুলো প্রতিদিন প্রতিনিয়ত প্রচুর পাচ্ছি। এটা আমার অফার না, আমার পক্ষে এই টাইপের কোনো অফার দেওয়া সম্ভব না। একটা কথা আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আর এই টাইপের খপ্পরে পড়ে যে সকল পাবলিক একটু বেশি লোভ করে ফেলে। ভিডিওটা মেক করার কারণ হচ্ছে আপনাদের সতর্ক করে দেওয়া। আমি প্রতিনিয়ত এমন প্রচুর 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 মেসেজ পাচ্ছি, কমেন্ট পাচ্ছি, ইনবক্স পাচ্ছি। অ্যান্ড গত মাসে একজন পার্সন নক দিয়েছে, উনি $10,000 প্লাস নষ্ট করেছে শুধুমাত্র এই ধরনের স্ক্যামারের খপ্পরে পড়ে। এই সকল স্ক্যামার আপনাদেরকে ইনবক্সে নক দিবে, নক দিয়ে আপনাদেরকে একটা অফার দিবে, ইংলিশে কথা বলবে, আপনি রিপ্লাই করবেন, আপনাকে বিশাল বড় একটা প্রজেক্ট দেখাবে, সেখানে বলবো ইনভেস্ট করার জন্য। ইনভেস্ট করলে আপনি trading য়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন, যেটা কিছুদিন আগে বাংলাদেশেও হয়েছিল। MTFE নামে একটি trading প্ল্যাটফর্ম আসছে, যেটা আসলে বাস্তবে কোনো অস্তিত্ব নেই। আপনারা trading য়ের নামে যে সকল প্ল্যাটফর্ম ইনভেস্ট করেন, না জেনে না বুঝে ইনভেস্ট করার পর আপনাদের টাকাগুলো নষ্ট হয়, স্ক্যামের শিকার হন, তখন এসে বলেন cryptocurrency ভাবনা, এটাতে scam হয়, এটাতে এই প্রবলেম সেই প্রবলেম, এগুলো সব ফেক। আসলে আপনি যে নিজে লোভে পড়ে কাজটা করছেন সেটা কিন্তু স্বীকার করবেন না। শর্ট টাইমে প্রফিট গেইন করা কখনোই পসিবল না। টাকা ইনকাম করা এতটা সহজ না যতটা সহজ আপনারা মনে করেন। একজন পার্সন যখন মান্থলি $1,000, $2,000 বা তার চেয়ে বেশি ইনকাম করে, সেটা আসলে একদিন দুদিনে হয় না। অনেক পরিশ্রম করার পর, অনেক কষ্ট করার পর নিজের ওই পজিশন তৈরি করতে হয়, তারপর সেটা পসিবল হয়। আপনারা মনে করেন জাস্ট কিছু ডলার আমরা ইনভেস্ট করবো, ইনভেস্ট করার প্রফিট আসবে, সেটা দিয়ে আমরা অ্যাশ করব, বাট বাস্তবে এটা পসিবল না। এখানে যে মেসেজগুলো দেখতে পাচ্ছেন, উনি মে মাসের 2 তারিখে মেসেজ করেছে। অনেকদিন যাবত আমাকে মেসেঞ্জারে নক দিয়েছে, তারপর টেলিগ্রাম খুঁজে বের করেছে, টেলিগ্রামে নক দিয়েছে, ফাইনালি বিষয়গুলো আমাকে জানিয়েছে। এখানে 2 থেকে 3 হাজার ডলার যাই শো করতেছে, এটা আসলে বাস্তব কোনো অস্তিত্ব নেই। এগুলো সম্পূর্ণ scam সাইট। আপনারা না জেনে না বুঝে এখানে ইনভেস্ট করেন, টাকা নষ্ট করেন। ভাই, trading করে ইনকাম করতে হলে যথেষ্ট নলেজের প্রয়োজন আছে। আপনি নলেজ না গেইন করে কোথাও কোনো কিছু করতে পারবেন না। যারা আমাকে ইনবক্স করছেন এই টাইপের নানান প্ল্যাটফর্ম থেকে ফান্ড পেয়েছেন $1,000, $2,000, $5,000, এগুলো কখনোই উইথড্র করা পসিবল না। ইভেন আপনাদেরকে অনেকেই টেলিগ্রামে মেসেজ করছে, মেসেঞ্জারে মেসেজ করছে, নানান ফেসবুক গ্রুপের মাধ্যমে আপনাদেরকে পেয়েছে, আপনাদেরকে ইনবক্স করে একটা অ্যাকাউন্ট দিয়েছে, বলতেছে এই অ্যাকাউন্টে আপনি লগ ইন করেন, লগ ইন করলে আপনি এত ডলার পেয়ে যাবেন, সেটা আপনি চাইলে উইথড্র করতে পারেন। আর সেটা উইথড্র করার জন্য আপনাকে $500, $100 ডিপোজিট করতে হবে। এই টাইপের যত সাইট আছে সব কিছু scam. cryptocurrency তে এমন কোনো সিস্টেম নাই যেখান থেকে ফান্ড উইথড্র করার জন্য আপনাকে পুনরায় ফান্ড ডিপোজিট করতে হবে। ইভেন অনেক ধরনের ট্রাস্ট ওয়ালেট বা নানা ধরনের ওয়ালেটের ব্যাকআপ ফ্রেজ প্রাইভেট কি আপনাদের দেওয়া হয়, সেসব প্রাইভেট কি যখন আপনি ইনপুট করেন কোনো একটা ওয়ালেটের মধ্যে, ইনপুট করার পর দেখা যায় ওখানে প্রচুর পরিমাণে ফান্ড রয়েছে, বাট এই ফান্ডটা উইথড্র করা যায় না। একটা বিষয় আপনাদের মাথায় কেন কাজ করে না, আপনাকে যে আননোন পার্সন কেনই বা নক দিবে, নক দিয়ে আপনাকে কেন অযথা এতগুলো ফান্ড দিবে? আর যারা আপনাদের ইনবক্স করে বলে ভাই আমার কাছে $5,000 আছে, $100 আছে, $200 আছে, উইথড্র করতে পারছি না, আপনি শিওর থাকেন ওই ব্যক্তিরা scammer. সো নিজের পকেট থেকে একটা টাকা ক্যাশ ফি দিয়েও ওইটা উইথড্র করতে যাবেন না, এটা কখনোই উইথড্র হবে না। আমি দীর্ঘদিন যাবৎ এটার প্রচুর মেসেজ পাচ্ছি আপনাদের কাছ থেকে। আর যদি আপনাদের ইনকাম করার ইচ্ছে থাকে বা trading করার ইচ্ছা থাকে, তাহলে ডেফিনেটলি binance রয়েছে, বাইবিট রয়েছে, কুকয়েন রয়েছে, ক্যারিওডাই রয়েছে, বিটগেট রয়েছে। এই টাইপের যে trading সাইটগুলো আছে বা এক্সচেঞ্জারগুলো আছে, এখানে আপনি ফান্ড ডিপোজিট করেন, ডিপোজিট করে নিরাপত্তার সাথে আপনি trading করেন। আর trading করতে হলে আপনাকে নলেজ নিতে হবে, শিখতে হবে। না শিখে না বুঝে এখানে আসতে পারবেন না, এখানে এসে আপনি টাকা ইনকামও করতে পারবেন না। যদিও আমি trading টাকে খুব প্রমোট করি না বা সাপোর্টও করি না, because আমি নিজেও প্রফেশনাল ট্রেডার না। অলওয়েজ চেষ্টা করি ফ্রিতে আর্ন করার জন্য। হ্যাঁ, পর্যায় সাপেক্ষে আমাদের ইনভেস্ট করতে হয় নানান জায়গাতে নানান সময়, সেটা ভিন্ন বিষয়, বা সেখান থেকেও ইয়ারড্রপের থ্রুতে ফ্রিতে আর্ন করার চিন্তা ভাবনায় থাকে। সো এই ক্রিপ্টো সেক্টর বা cryptocurrency এই জগতে আসার পূর্বে আপনাকে প্রথম এই বিষয়টা আসলে কী, কীভাবে কাজ করে, নেটওয়ার্ক সিস্টেম কী, ইকোসিস্টেমটা কী, কোন সাইডে কীভাবে কাজ করতে হয়, কোনটা সব রিয়েল সাইট, কোনটা ফেক সাইট, বিটকয়েন কী, ইথিরিয়াম কী, বিএনবি কী, বা টোকেন কি বা কয়েন কি, এদের মধ্যে পার্থক্য কোথায়, স্টেবল কয়েন কোনটা, কোনটা শিট কয়েন, কোনটার ইউজ কেস রয়েছে, কোনটা ইউজ কেস নাই, এই যে বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদের স্টাডি করতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, তারপরে এই সেক্টরে আসতে হবে। আপনি না জেনে না বুঝে জাস্ট কেউ একজন কিছু একটা বললো, আপনাকে সাজেস্ট করলো, আপনি জাস্ট ইনভেস্ট করে দিলেন। ওয়াই? টাকা ইনকাম করা এতটা ভাই সহজ না যতটা সহজ আপনারা অনেকে ভাবেন। ক্রিপ্টোতে ইনকাম আছে, এই সেক্টর থেকে অনেকেই প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতেছে, সেটাই অস্বীকার করবো না। বাট যারাই করতেছে তারা স্টাডি করে, শিখে, বুঝে শুনে তারপর আসতেছে। জাস্ট টাকা আছে বিধায় ইনভেস্ট করে দেবো, চলে আসবে, বিষয় তা না। আর যদি আপনি trading করতে নাই চান বা এই সেক্টর এই বিষয় প্রপারলি না বোঝেন বা তারপরও আপনি binance এ বা এই সেক্টরে ইনভেস্ট করতে চান, তাহলে যেটা বলবো, লঞ্চ পুল রয়েছে, লঞ্চ প্যাড রয়েছে, স্টেকিং রয়েছে, এগুলো থেকে ফ্রিতে ইনকাম করা যায়। ইভেন অন্যদিকে বাইবিটেও রয়েছে এই টাইপের ফাংশন, বিটগেটও রয়েছে। সো এই টাইপের প্ল্যাটফর্মের মধ্যে আপনি যদি ইনভেস্ট করে কাজ করেন, তাহলে একটি প্যাসিভ ইনকাম আপনার জেনারেট হবে, সেটা পসিবল।
বা তার জন্য আপনাকে স্টাডি করতে হবে। একদম মিনিমাম স্টাডি না করে আপনি এখানে কাজ করতে পারবেন না। সো মূল বিষয় হচ্ছে প্রথমত লোভ করতে যাবেন না। বাই the way, এখানে আরেকটা বিষয় বলে রাখি, আমার গ্রুপে আপনারা অনেকে জয়েন করেন, বিশেষ করে নতুন মেম্বার জয়েন করার পর আমার অ্যাকাউন্ট কপি করে, আমার ছবি কপি করে, আমার ডেসক্রিপশন কপি করে অনেকেই ইনবক্স করে আপনাদেরকে, মানে স্ক্যামাররা, চোররা ইনবক্স করে। আর ইনবক্স করে বলে একটা প্রজেক্ট আছে যেখানে $100 ইনভেস্ট করলে $200 পাবেন, $100 ইনভেস্ট করলে $500 পাবেন বা $1000 পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। এবং কিছু পার্সন আছে যারা এই ফাঁদে পা দেয়। আপনার এই সিম্পল বিষয়টা কেন বোঝেন না? জাস্ট কোথাও ডিপোজিট করলে আপনাকে কেন কোনো একটা কোম্পানি টাকা দেবে? এই পৃথিবীতে কোনো কিছু ফ্রি নাই, সব কিছু পিছনে এটা গিভ অ্যান্ড টেক বিষয় থাকে। ইভেন আপনারা যে ভিডিওটা দেখছেন, আপনাদের যখন ভিডিও মেক করছি, এটাও ফ্রি না, হয়তো বা ফ্রি দেখছেন, ভিডিওর মধ্যে অ্যাড আসতেছে, এখান থেকে আমার রেভিনিউ জেনারেট হচ্ছে। আপনারা যে ভিডিও ভিউ করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, আমাকে সাপোর্ট করতেছেন, আপনাদের সাপোর্টের কারণে আমার চ্যানেলে গ্রো হচ্ছে, যার ফলে নানান কোম্পানি আমাকে প্রমোট করতেছে, ওরা আমাকে এটা ফ্রি দিচ্ছে ভিডিও মেক করার জন্য, স্পন্সরশিপ দিচ্ছে। এখান থেকেও কিন্তু আমি রেভিনিউ জেনারেট করছি। কিছু ক্ষেত্রে রেভিনিউটা ডাইরেক্ট হয়, কিছু ইনডাইরেক্ট হয়, বিষয়টা তাই। কোনো কিছু এখানে ফ্রি না, বিষয়টা ভালোভাবে আপনাদের মাথায় ঢুকাতে হবে। অনেক বেশি বকবক করে ফেলছি। এখন মূল বিষয় হচ্ছে, যদি এই সেক্টর কেউ আসতে চান, কাজ করতে চান, তাহলে স্টাডি করেন, বিষয়গুলো বুঝেন, বুঝে শুনে তারপর কাজ করেন। আর এয়ারড্রপের উপর ফুল কোর্স আমার ইউটিউব চ্যানেল রয়েছে, চাইলে সেগুলো দেখতে পারেন। ইভেন পেড কোর্সও রয়েছে, চাইলে সেটাও দেখতে পারেন। পেড কোর্স দেখে বিষয়গুলো শিখে জেনে বুঝে প্রপারলি কাজ করেন, it's up to you. আর বিশেষ করে এই সকল র্যান্ডম ওয়েবসাইটে ইনভেস্ট করা বন্ধ করেন। আর যারা অলরেডি ইনভেস্ট করে দিয়েছেন, টাকা নষ্ট করে ফেলছেন, উইথড্র করতে পারছেন না, তারা দয়া করে আমাকে নক দেবেন না এই সকল বিষয় নিয়ে, because এটা উইথড্র পসিবল না। যদি binance হয়, বাইবিট হয়, ক্যারিডাই হয় বা ওকেএক্স হয় বা এই টাইপের যদি রিয়েল এক্সচেঞ্জার হয়ে থাকে, সেই ক্ষেত্রে ইনবক্স করতে পারেন, ডেফিনেটলি চেষ্টা করবো হেল্প করার জন্য। সো ভালো থাকবেন, পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।